দীপু আমার গাল লাগাইটা দিছে, ওরে আমি ছাড়ুম না, ওর প্রতি আমার প্রতিশোধ নিতে হইব। তোমার দীপু আমার কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। এই ধর, এই এই কইতেছি।
এই ছাড়েন আমাকে, ছাড়েন,
দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, গাল কাটা টাইসন নুপুর আফার ধইরা নিয়ে যেতেছে।
কি টাইসন, তোরে প্রথমবার শিক্ষা দিছি, তোর কোনো শিক্ষা হয় নাই।
ছাড়বেন আমাকে। অনেক তো খুঁজছি, কোথায় দীপু? এই কাট কাটতে কই গেল? দীপু, দীপু, তারা ছাড়া তো আমি একটা সেকেন্ডও ভালো থাকতে পারি না, আর তার না দেখলে তো আমি মরে যাব। দীপু, দীপু, দীপু।
এই চেঙ্গিস, বুঝলাম না কই থাকোস? হ্যাঁ, আজকে সারাদিনে একটা শিকারও করতে পারলাম না, এইভাবে কি দিন যাইব ক?
না বস, এইভাবে কি দিন যায়?
হ্যাঁ, যেভাবে হোক শিকার করতে হইব। আর তুই তো ভালো করে জানোসই আমার শত্রু তো একটা আছে, ওই দীপু। ওই দীপু আমার গাল লাগাইটা দিছে, ওরে আমি ছাড়ুম না, ওর প্রতি আমার প্রতিশোধ নিতে হইব।
বস খালি আপনার কাছে নাই, আমারও করছে। আর আমার বর্ষা রাইতে এলে ইস কি যে কমু বস।
খালি তোরই না, আমারও ব্যথা উড়ে। আমার বৈশা রায় তাহলে মনে হয় ওই দীপুর আমি শেষ করে দেই।
সুযোগ পাইলে বস ওরে কুচি কুচি করে কাইডা নদীতে ভাসাই দিমু।
হ্যাঁ ঠিক কথা কইছস, সুন্দরভাবে ধ্যান খেয়াল খোলা রাখবি, দেখবি ওই দীপু কই থাকে, সুযোগ পাইলেই ওর প্রতিশোধটা আমি নিয়ে নিব।
বস ওর একটা দুর্বল জায়গা আছে।
কি দুর্বল জায়গা? কস কি তুই? কি দুর্বল জায়গা? খালি একবার আমারে ক, ওই দুর্বল জায়গা দিয়াই আমি প্রতিশোধটা নিয়ে নেবো, ক।
ওর প্রেমিকা নুপুর আছে না, ওই নুপুরে ধরে আনলে দিব আমার হাতের মুঠে হ্যাঁ পারবো।
ঠিক কথা কইছস, তুই এতদিন একটা কামের কাম করছস, বুঝতে পারছি, কান টানলে মাথা আসে। হ্যাঁ, ওই দীপুর প্রতিশোধ নিতে হইলে ওর প্রেমিকার আগে আটক করতে হইব, তারপরে দীপু আমাকে কাছে ধরা দিব।
ঠিক কইছেন বস, ঠিক ঠিক।
ঠিক আছে চল। আহ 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 আহ, আমার আজকে কি খুশি লাগতেছে। ঠিক আছে যা, সামনে মাসে থেকে তোর বেতন আমি বাড়াই দিব। হ্যাঁ।
বস, ওইটা তো মনে হয় দীপুর প্রেমিকা। আমি কনফার্ম ওটা দীপুর প্রেমিকা।
তাই নাকি?
হ বস।
ভালো করে দেখ, যদি এটাই দীপুর প্রেমিকা হয় তাহলে আজকে আমি প্রতিশোধ নিব, ওই দীপুর প্রতিশোধ নিব আজকে। চল। আয় খারা,
কে আপনারা এভাবে পথ আটকে দাঁড়াইছেন কেন?
আমরা যেই হই এত টেনশন করার কিছুই নাই। শুনেন, আপনারা আমার খুব ভালো লাগছে, আমি আপনার এখন এই জায়গা থেকে তুলে নিয়ে যাবো।
ভাল লাগছে মানে এগুলো কি বলতে চাইতেছেন? আর আপনি তুইলে নেবেন, আমি কি আপনার সাথে যাব?
হ্যাঁ, যাইবা না, তোমার ঘাড়ে যাইবো, তোমার জোর করে নেবো।
দেখেন, যদি আমার দীপু শুনে না আপনি আমাকে জোর করে নিয়ে যাচ্ছেন, তাহলে আপনি জীবনের জন্য শেষ করে ফেলবে।
তোমার দীপু আমার কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। এই ধর, আয় করতেছি।
এই ছাড়েন আমাকে, ছাড়েন, ছাড়েন বলছি।
আর আজকে বাগানে নিয়ে যায়।
দীপু, দীপু, কোথায় তুমি?
দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, গাল কাটা টাইসন নুপুর আফার ধরে নিয়ে যেতেছে।
কি টাইসন, তোরে প্রথমবার শিক্ষা দিছি, তোর কোনো শিক্ষাই নাই। তোর এক গাল কাটছি, আজকে তোর শেষ দিন। আজকে তোর আমি টুকরা টুকরা করে তোরে গঙ্গা নদীতে আমি ভাসাই দিব। আমার ভালোবাসা মানুষের গায়ে হাত দিছস, আমার কলিজায় আঘাত করছস, আজকে তোর কোনো রেহাই নেই। আজকে তোর জীবনে তোর শেষ দিন। টাইসন! আজকে আমার খুব খুশি হইতাছে। আজকে তোরে আমি নিজে বিয়া করুম, বিয়া কইরা তারপর ওই দীপুরে বুঝাই দিব যে আসলে প্রতিশোধ কারে বলে। হ্যাঁ,
তোর ওই স্বাদ কখনো পূর্ণ হবে না। আমার দীপু পয়সা থাকতে তুই ওই স্বপ্ন নিয়েই ঘুমাবি।
আয় চুপ কর, খালি দীপু দীপু করস কে? গাল কাটা টাইসনের নাম কইতে পারিস না? হ্যাঁ, আমি তোর মনে মনে ভালোবাসতাম, শুধু ওই দীপুর জন্য আমি তোরে আমার করতে পারি নাই। শোন, আজকে আমি তোর সামনে দীপুরে মাইরা তারপরে আমি তোরে বিয়া করব। ওই চেঙ্গিস, তুই কি কস?
হ্যাঁ ঠিক আছে বস, কথা ঠিক আছে।
হ্যাঁ,
আমার দীপু আমাকে ঠিকই বাঁচাইতে আসবে। দীপু,
দীপু দীপু করবি না, আর যদি দীপু আসে তাহলে তোর সামনে আমি দীপুরে টুকরা টুকরা করে কাইটা ও রক্ত দিয়ে আমি গোসল করবো।
তুই কখনো কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু। আমার হাতের বান ছেড়ে দে তুই।
তোরে আমি ছাড়বো না, তোরে আমি ছাড়বো না।
তোর তো বান ছাড়তেই হবে, তুই না বান ছাড়লো আমার দীপু আমাকে ঠিকই এখান থেকে বাঁচাই নিয়ে যাবে।
ওই সারি চুপ, আমার উস্তাদ যা কয় তা হুন, আর আমার উস্তাদ যা কয় তাই করে।
ডাক তোর দীপুরে, ডাক।
দীপু, দীপু,
আমি জানতাম তুই এনে আসবি, কারণ কান টানলে মাথা আসে। আর আজকে আমি তোর উপরে আমার প্রতিশোধ নেব।
এই কালকাটা শোন, প্রথমবারের মতো তোর আমি মাফ করেছিলাম, কিন্তু দ্বিতীয়বার তুই সেই আমার কলিজায় আঘাত করছস, আমার ভালোবাসার গায়ে তুই টাচ করছস। আজকে তোরে দিদি আর আমার যেই কদিন লাগে।
দীপু ছাড়বা না ওকে। দীপু, আমি তোমার ছাড়া বাঁচুম না।
নুপুর, আমিও তোমার ছাড়া না বাঁচবো না।